হ্যালো কাছের বন্ধুরা, welcome to my YouTube channel. আমার আজকের ভিডিওতে দেখাবো মালয়েশিয়া একটা মেলা। আমরা তিন চারজন বন্ধু মিলে মালয়েশিয়া মেলা দেখার জন্য কেএলসিসি রওনা দিয়েছি। আমরা একটা প্রাইভেট কার ভাড়া করেছি গ্রাব থেকে। আমরা সেই মেলাতে যাওয়ার জন্য প্রস্তুত, আমরা রাস্তায় আছি। আপনাদের পুরোপুরি ভিডিওটি দেখাবো আর দেখাবো মালয়েশিয়ার মেলাগুলো কেমন। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন আর মেলাটি থেকে ঘুরে আসি আপনাদের সাথে করে নিই। দেখেন আকাশের ভিউটা অনেক সুন্দর, মনে হচ্ছে মেঘের রাজ্যে যাচ্ছে। অসাধারণ, অনেক মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, অনেক বড় বড় বিল্ডিং, কনস্ট্রাকশনের কাজ চলছে এখানে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন। আমরা রওনা দিয়েছি মেলা দেখার জন্য, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিন্তু মেলাতে রওনা দিয়েছি আমরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন। চারিপাশে ভিউগুলো কিন্তু অনেক সুন্দর। গাড়িতে এখানে অনেকগুলো প্রাইভেট কার নিয়ে যাচ্ছে। মালয়েশিয়ার পরিবেশটা অত্যন্ত অসাধারণ, দেখে খুব ভালো লাগে। প্রত্যেকটি জায়গায় দেখার মতো। ওভারব্রিজের নিচ দিয়ে যাচ্ছে, চারিপাশে কত প্রাকৃতিক সুন্দর সুন্দর গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সবুজের সমাহার। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর মেলাটি দেখার জন্য সাথে থাকুন। এগুলো পাহাড়, পাহাড় কেটে এরকম ডিজাইন করেছে। দেখেন আকাশের কালারটা অনেক সুন্দর, মনে হয় মেঘের রাজ্যে ঢুকছি, দেখে কিন্তু অনেক ভালো লাগছে। অনেক রাস্তা যেতে হবে, পুরো ভিডিওটি দেখেন, দেখলে অনেক মজা পাবেন। শেষে আছে মালয়েশিয়া মেলা, মেলাতে কি হয় সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর প্রাকৃতিক বন জঙ্গল, মালয়েশিয়ার রাস্তার ধার দিয়ে এরকম বন জঙ্গল এবং পাহাড় আছে, অনেক সুন্দর। একটা গাড়িতে আর এক গাড়ি তুলে নিয়ে যাচ্ছে। এটা পাহাড়, দেখেন কত উঁচু পাহাড়, পাহাড়ের ধার দিয়ে রাস্তা, মন কাড়ার মতো দৃশ্য। পাহাড়তে যাচ্ছে, এই রাস্তাগুলো কিন্তু পাহাড় কেটেই বানানো হয়েছে, অনেক ঢালু রাস্তাগুলো, ভালোই লাগে। মালয়েশিয়া ভ্রমণ করলে অবশ্যই ভালো লাগে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
রাস্তাগুলো দেখে মনে হয় এই পথ যদিও বা শেষ না হতো তবে কেমন হতো। দেখেন অনেক ঢালু রাস্তা, খুব সুন্দর। প্রবাসীদের আজব জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা একটা রাস্তার গেট, অসাধারণ। নতুন একটা বিল্ডিং নির্মাণ হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখানে। আকাশ কেন নীল ওগো বন্ধু বলো না। চারিপাশের রাস্তা দেখেন কত সুন্দর সুন্দর গাছ, পাহাড়, দেখে মন ভরে যায়। দেখেন সামনে অনেকগুলো বিল্ডিং মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দেখার মতো দৃশ্য মালয়েশিয়া। প্রত্যেকটি দেশেই সৌন্দর্য আছে, তারপরে মালয়েশিয়া কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য, অসাধারণ। শুধু দেখতেই মন চায় আর দেখতেই মন চায়। এই পথ যদিও শেষ না হতো তবে কেমন হতো। রাস্তার টোল ভাড়া দিতে হবে। দেখেন আমরা যে গাড়িতে আছি সেই গাড়িওয়ালা টোল ভাড়া দেবে। এতে ড্রাইভার তার ব্যাংক কার্ড বের করলো, ব্যাংক কার্ড বের করার পর এখানে স্পর্শ করলো, অটোমেটিকলি 2.5 রিঙ্গিত কেটে নিল। বিল্ডিংগুলো দেখতে কিন্তু অসাধারণ। দেখেন আকাশের অবস্থাও অনেক সুন্দর, আজকের ভিউটাও অনেক সুন্দর ছিল। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা কমেন্ট করবেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।